অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এর অনুশীলনীর চুয়ান্ন নাম্বার পৃষ্ঠা থেকে আমরা দুই নাম্বার অঙ্কের সমাধান করব। তো এখানে দুই নাম্বারে বলা আছে সরল করো। তো দেখো এখান থেকে ক খ গ ঘ ঙ এখানে পাঁচটা অঙ্ক দেওয়া আছে, পাঁচটা অঙ্কের সরল করতে হবে। সেটা আমরা সূত্র অ্যাপ্লাই করে এর সরলগুলা সমাধান করব। তো আমাদের এই অঙ্কগুলা সমাধান করতে হলে যে সূত্রগুলা প্রয়োজন সেগুলো একটু আমরা দেখে নিই। যদিও আমরা গত পর্বে দেখিয়েছিলাম, তারপরেও তোমাদের সুবিধার্থে এখানে দেখিয়ে দিচ্ছি। তো এক নাম্বার সূত্র যেটা, সেটা হচ্ছে A plus B whole square. এর সূত্র হচ্ছে A square plus two A B plus B square. আর অপর আরেকটি সূত্র প্রয়োজন হবে, সেটা হলো A minus B whole square. তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তো এই দুটা সূত্রের উপর দুই নাম্বার অঙ্কের সরল অঙ্কগুলো আমরা সমাধান করব। তো আচ্ছা দেখো ক নাম্বারে কি দেওয়া আছে সেটা আগে উঠিয়ে নিই আমরা। নাম্বার দুই ক নাম্বার প্রদত্ত রাশি বলে লিখতে পারি। প্রদত্ত রাশি X plus Y whole square plus two into X plus Y into X minus Y plus X minus Y whole square. তো এই রাশিটা দেওয়া আছে, এই যে দেখে নিতে পারো এখান থেকে। তো এটাকে দুইভাবে অঙ্ক সমাধান করা যায়। একটা হচ্ছে ডাইরেক্ট এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করে এর সমাধানটা করতে পারবো। আবার অপর আরেকটা পদ্ধতি হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান এ এবং এক্স মাইনাস ওয়াই সমান বি ধরে। তো আমরা এই ধরে অঙ্কটা করতেছি না, না করে এখানে মনে করো যে এই যে এক্স প্লাস ওয়াই এটা সমান আমরা এ কল্পনা করব, এক্স প্লাস এ সমান এ কল্পনা করব, যেহেতু X plus Y X plus Y এটা একই রাশি, সেহেতু আমরা এক্স প্লাস ওয়াই সমান এ কল্পনা করব, আর এখানেও এক্স প্লাস ওয়াই সমান বি কল্পনা করব, আর এক্স মাইনাস ওয়াই সমান এটা হচ্ছে বি কল্পনা করব, আবার এখানে এক্স মাইনাস ওয়াই সমান বি কল্পনা করব। তো এটা যদি আমরা কল্পনাতে নিয়ে আসতে পারি তাহলে এটা কি এক্স প্লাস ওয়াই না বলে বলবো A square plus two A B plus B square. তো এর সূত্রটা কি ছিল? A square plus two A B plus B square. তো এটাই তো হচ্ছে আমাদের মূল সূত্র। তার মানে এতটুক দেওয়া আছে, আমাদের বলতে হবে কি A plus B whole square, এ কথাটা বলতে হবে। তার মানে এইটা যদি দেওয়া থাকে তাহলে আমাদের বলতে হবে এইটা, আর এইটা দেওয়া থাকলে আমাদের বলতে হবে এইটা। তো এখানে আমরা ঠিক এই অংশটুকুই পাইছি, তাহলে এখানে আমাদের কি বলতে হবে? A plus B whole square বলতে হবে। তো এ আমরা কত ধরেছি? এ কল্পনা কোনটা করেছি? এক্স প্লাস ওয়াই, এটাকে এ কল্পনা করেছি, এ এই যে সূত্রের প্লাস বি, বি মানে এই যে এক্স মাইনাস ওয়াইকে বি বি কল্পনা করেছি, তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই দিয়ে সেকেন্ড ব্র্যাকেট করে তার উপরে হোল স্কোয়ার করি, তাহলে আমাদের হয়ে গেল কি A plus B whole square হয়ে গেল। তো আচ্ছা, এবার ভিতর করা যে প্রথম বন্ধনী আছে সেটা উঠায় দেবো। তো উঠায় দিতে হলে কি থাকবে আমাদের? X plus Y plus X minus Y এর উপরে হোল স্কোয়ার। তো মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই কাটা যায়, তাহলে এখানে থাকে কত? থাকে হচ্ছে এক্স আর এক্স যোগ করলে আমরা পাবো টু এক্স, আর এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ারটা দিয়ে দেবো। তো দুইয়ের উপর স্কোয়ার বা বর্গ থাকা মানে কি দুই দ্বারা দুইকে গুণ করতে হবে, দুই দুগুণে চার, আর এক্স যে চলকটা আছে সেই চলকের উপর এই স্কোয়ারটা বসে যাবে, তাহলে ফোর এক্স স্কোয়ার। তো এটাই হচ্ছে অ্যান্সার ক নাম্বারের জন্য। এবার খ নাম্বারটা দেখি। খ নাম্বারে হচ্ছে two A plus three B whole square minus two into two A plus three B into three B minus A plus three B minus A whole square. তো অঙ্কটা আমরা আগে উঠিয়ে নিই। তো এবার দেখো এই প্রদত্ত রাশিটার আমরা কোনটাকে কি কল্পনা করব। এই যে এটাকে আমরা কি কল্পনা করব? এ, টু এ প্লাস থ্রি বিকে এ কল্পনা করব, থ্রি বি মাইনাস এ কে বি কল্পনা করব, আবার থ্রি বি মাইনাস এ কে বি কল্পনা করব। তো এখানে যেহেতু আমরা টু এ প্লাস থ্রি বিকে এ কল্পনা করেছি, সেহেতু এখন two A plus three B না বলে A square minus two A B plus B square. তো এখানে আমরা যেহেতু মাইনাস দেখতে পাচ্ছি, সেহেতু আমরা যে সূত্রটা দুই নাম্বার সূত্রটা যেটা অ্যাপ্লাই করলাম, তো দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square, তার মানে এই অংশটুকু দেওয়া আছে। তাহলে আমাদের বলতে হবে কি A minus B whole square. তো আচ্ছা, এবার সূত্রটা অ্যাপ্লাই করো, তাহলেই আমরা এর সমাধানটা পেয়ে যাব। তো এ কাকে কল্পনা করেছি? টু এ প্লাস থ্রি বিকে, two A plus three B, A minus B, B কাকে কল্পনা করেছি? থ্রি বি মাইনাস এ কে, থ্রি বি মাইনাস এ। এখন সেকেন্ড ব্র্যাকেট করে তারপর হোল স্কোয়ার করব। তো আমরা এখানে কি পেলাম দেখো, A square minus two A B plus B square. তো এর সূত্র হচ্ছে A minus B whole square. তো এবার প্রথম বন্ধনীগুলো উঠায় দেব, তাহলে এখানে two A plus three B minus, এই যে মাইনাস আছে থ্রি বি, এই যে মাইনাসে মাইনাসে কি হবে প্লাস এ, এরপর হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিয়ে দাও। Two A plus three B. তো এবার কাটাকাটি হয় কিনা দেখো যোগ বিয়োগ অবস্থায়, এই যে প্লা মাইনাস আর প্লাস থ্রি বি আর মাইনাস থ্রি বি কাটা যায়, তাহলে এখানে থাকে কত টু এ আর এখানে একটা এ, এটা যোগ অবস্থায় আছে, তাহলে আমরা যোগ করব, তাহলে থ্রি এ হবে। এর উপরে কি আছে স্কোয়ার আছে, স্কোয়ার। তো থ্রি এর উপর স্কোয়ার থাকা মানে কি তিন তিরিককে নয়, আর এর উপর স্কোয়ারটা বসে যাবে, তাহলে নাইন স্কোয়ার। এটাই হচ্ছে অ্যান্সার। খ গেল, এটা হচ্ছে গ। তো গ নাম্বার অঙ্কটা আমরা আগে উঠিয়ে নিই। তো দেখো গ নাম্বার অঙ্কটা আমরা এখানে উঠিয়ে নিয়েছি। তো এখানে আছে কি three X square plus seven Y square, তারপর whole square plus two three X square plus seven Y square into three X square minus seven Y square plus three X square minus seven Y square, তার উপর হোল স্কোয়ার। তো এই যে এটাকে আমরা কি কল্পনা করব, মনে মনে এ কল্পনা করব। আবার three x square plus seven y square, এটাকে যেহেতু এ কল্পনা করেছি সেহেতু এটাকেও আমরা এ কল্পনা করব। আবার three x square minus seven y square অর্থাৎ মাইনাসটাকে আমরা বি কল্পনা করব। আবার three x square minus seven y square এটাকে আমরা বি কল্পনা করব। তো তোমরা কিন্তু এভাবে লিখবে না, আমি এটা তোমাদের বোঝানোর জন্য নিচে একটু করে লিখে দিচ্ছি। তো দেখো এখন আমরা কি করতে পারি, তো three x square plus seven y square না বলে এখন আমি এটাকে পুরাটাকে ধরবো এ, তাহলে a square plus two a b plus b square, তার মানে কি এর সূত্র হচ্ছে a square plus two a b plus b square, এর সূত্র হচ্ছে a plus b whole square. তো a plus b whole square মানে আমরা এ কাকে ধরেছি, এ ধরেছি হলো three x square plus seven y স্কোয়ারকে এ ধরেছি। এ যেহেতু প্লাসের সূত্র সেহেতু মিডিলে প্লাস বি, তো বি কাকে কল্পনা করেছি, এই যে three x square minus seven y স্কোয়ারকে, three x square minus seven y স্কোয়ারকে বি কল্পনা করেছি। এবার সেকেন্ড ব্র্যাকেট করে তার উপর হোল স্কোয়ার দিয়ে দিই, তাহলে আমরা সূত্রটা কিন্তু পেয়ে গেলাম a square plus two a b plus b square. তাহলে এর সূত্র হচ্ছে a plus b whole square. তো এবার আমরা ভিতর করা প্রথম বন্ধনীটা উঠাইয়া দেব। তো এর জন্য আমরা কি করতে পারি দেখো, এখানে three x square plus seven y square plus আছে plus three x square minus seven y square, এর উপর হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার। তো মাইনাস সেভেন ওয়াই স্কোয়ার আর প্লাস সেভেন ওয়াই স্কোয়ার কাটা যায়। তো এখানে থ্রি এক্স স্কোয়ার আর থ্রি এক্স স্কোয়ার যোগ করতে হবে, যোগ করলে পাবো সিক্স এক্স স্কোয়ার। এর উপর আমাদের কি আছে, এখানে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার সমান ছয়ের উপর স্কোয়ার থাকা মানে ছয় ছয় ছত্রিশ, আর এই যে এক্সের উপর পাওয়ার স্কোয়ার আছে তার উপর আবার স্কোয়ার আছে, তার মানে পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করতে হবে। তো x to the power four হবে, দুই দুগুণ চার। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা দেখব হলো ঘ নাম্বার অঙ্কটা, আমরা কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি ঘ নাম্বারটা। তো এখানে আমরা দেখছি eight x plus y whole square minus, এটা হচ্ছে মাইনাস ষোলো এক্স প্লাস টু ওয়াই into five x plus y plus five x plus y whole square. অর্থাৎ এখান থেকে যদি আমরা টু কমন নিই তাহলে আমরা কিন্তু এই যে এইট এক্স প্লাস ওয়াই এর সাথে মিল মিলে যাবে, তার মানে এটাকে আমরা তখন এ তৈরি করতে পারবো। তো একটু আমরা অঙ্কটা সাজিয়ে নেব। এইট এক্স প্লাস ওয়াই এর উপর হোল স্কোয়ার আছে থাকলো, মাইনাস আছে মাইনাস, এই প্রথম এই রাশিটা থেকে আমরা টু কমন নেব। টু কমন নিলে টু দ্বারা ষোলো এক্সকে ভাগ করলে আট দুগুণে ষোলো, তার মানে এইট এক্স প্লাস টু দ্বারা টু ওয়াইকে ভাগ করলে টু টু কাটা থাকে কত, শুধু y into five x plus y, অর্থাৎ পরবর্তীতে যে পদগুলো আছে সেগুলো আমরা বসিয়ে দেব। Five x plus y whole square. তো আচ্ছা দেখো, এখন আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই করতে খুব সুবিধা হবে। সেটা হচ্ছে আমরা যেটাকে এ কল্পনা করব, এটাকে এ কল্পনা করব, এটাকে বি কল্পনা করব, আর এটাকে বি কল্পনা করব। অর্থাৎ এইট এক্স প্লাস ওয়াইকে এ কল্পনা করব, এইট এক্স প্লাস ওয়াইকে এ কল্পনা করব, আবার ফাইভ এক্স প্লাস ওয়াইকে বি কল্পনা করব। তাহলে A square minus two A B plus B square. তাহলে এর সূত্রটা কি? এর সূত্রটা হচ্ছে A minus B whole square, যেহেতু এখানে মাইনাস আছে। এ ধরছি আমরা এইট এক্স প্লাস ওয়াইকে, এ মাইনাস সূত্রের মাইনাস বি, বি কোনটা? Five x plus y, five x plus y, এটাকে আমরা বি কল্পনা করেছি। তো A minus B whole square, তার মানে এখানে সেকেন্ড ব্র্যাকেট করে হোল স্কোয়ার করতে হবে, তাহলে সবগুলোর উপরে হোল স্কোয়ার হবে। তো এবার এই যে প্রথম বন্ধনীগুলো উঠায় দিতে হবে। তো এর জন্য আমরা প্রথমে প্রথম বন্ধনী দেব, দেওয়ার পর eight x plus y minus আছে মাইনাস ফাইভ এক্স প্লাস আর একটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই, এরপর হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার দিয়ে দাও। আচ্ছা এই যে মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই কাটা যায়, এইট এক্স থেকে মাইনাস ফাইভ এক্স আছে তাই বাদ দেব, দিলে আমরা পাবো থ্রি এক্স, আর এর উপরে এই যে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার। তো তিনের উপর স্কোয়ার বা থ্রি এর উপর স্কোয়ার থাকা মানে তিন তিরিককে কত হয় নয়, আর এক্সের উপর স্কোয়ারটা বসে যাবে। এটা হচ্ছে অ্যান্সার।
আমি শুরুতে অঙ্কটা উঠিয়ে নিলাম। তো এখানে একটু দেখতে পারো যে দেখো five x square minus three x minus two তারপর whole square plus two plus five x square minus three x তারপর whole square minus two into five x square minus three x minus two into two plus five x square minus three x. তো এটাকে আমরা সূত্র অ্যাপ্লাই করার জন্য একটু সুন্দরভাবে আগে পিছে একটু সাজিয়ে নেব। অর্থাৎ শুরুতে এটা সাজাবো, তারপর এই যে এখান থেকে এই পুরাটা সাজাবো দুইটা পদ, এবং এখান থেকে এই পদটা লাস্টে নিয়ে যাব। তো এর জন্য আমরা একটু সাজানোর জন্য চেষ্টা করি, কারণ হচ্ছে আমরা সূত্র অ্যাপ্লাই করতে আমাদের জন্য সুবিধা হবে। তো আচ্ছা, এখানে five x square minus three x minus two এর উপর হোল স্কোয়ার আছে থাক। আচ্ছা, এরপরে আমরা নিয়ে আসবো কোনটা, এই যে এই পুরা এই পদটা নিয়ে আসবো। তো এখানে মাইনাস টু আছে, মাইনাস টু দিয়ে শুরু করব। Five x square minus three x minus two into two plus five x square minus three x, এরপর আমরা দিব এই যে এই পদটা plus two plus five x square minus three x, এর উপর কি আছে, হোল স্কোয়ার আছে। তো দেখো এখন কিন্তু আমাদের সূত্রটা অ্যাপ্লাই করতে খুব সহজ হবে। তো এই যে এটাকে আমরা এ কল্পনা করি, এটাকেও এ কল্পনা করব, এটাকে বি কল্পনা করব, আর এটাকে বি কল্পনা করব। অর্থাৎ five x square minus three x minus টুকে এ কল্পনা করব এবং two plus five x square minus three এক্সকে বি কল্পনা করব। তাহলে এখানে আমরা সূত্রটা পেয়ে যাব A square minus two A B plus B square. তো এখানে A square minus two A B plus B square এর সূত্র হচ্ছে A minus B whole square. তো আমরা এ কাকে কল্পনা করেছি, five x square minus three x minus টুকে এ কল্পনা করেছি, আর যেহেতু মাইনাসের সূত্র সেহেতু এখানে মাইনাস, আর বি কল্পনা করেছি কাকে, two plus five x square minus three এক্সকে, two plus five x square minus three x, এটা হচ্ছে বি। তো A minus B whole square, তার মানে সেকেন্ড ব্র্যাকেট করে তার উপর হোল স্কোয়ার দিতে হবে, তাহলেই এই দুইটা পদের উপরে আমাদের হোল স্কোয়ার পাবো।
তো আচ্ছা, এবার আমরা প্রথম বন্ধনীটা উঠিয়ে দেবো ভিতর থেকে। তো এখানে five x square minus three x minus two, এই যে এই পদটা এখানে রাখলাম, মাইনাস আছে মাইনাস টু প্লাস আর মাইনাস গুণ করলে minus five x square minus আর মাইনাস গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এক্স, এর উপর কী আছে হোল স্কোয়ার। তো দেখো এখন কাটাকাটি করা যায় কিনা। তো এখানে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার আর প্লাস ফাইভ এক্স স্কোয়ার কাটা যায়, মাইনাস থ্রি এক্স আর প্লাস থ্রি এক্স কাটা যায়, তাহলে এখানে থাকে কত? থাকে হচ্ছে মাইনাস টু আর মাইনাস টু। তো আমরা এটা যোগ করলে পাবো মাইনাসে মাইনাসে প্লাস, মানে মাইনাস চিহ্ন ঠিকই থাকবে, কিন্তু দুই আর দুই যোগ করলে আমরা পাবো ফোর। এর উপরে এই যে স্কোয়ার আছে স্কোয়ারটা দিয়ে দাও। তো চারের উপর স্কোয়ার থাকলে কত হয়? চার চারা ষোলো, আর এই যে মাইনাসটাকে এই স্কোয়ার এসে ধরে মাইনাসটা কাটা যাবে, তো এখানে ষোলো, এটাই অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের অনুশীলনী চার দশমিক একের দুই নাম্বার অঙ্কের সরল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।